কোনটা ছাড়বে আগে? আমার আমাদেরটা ছাড়বে আগে।
মনোযোগ আকর্ষণ। আসসালামু আলাইকুম। সম্মানিত যাত্রী সাধারণের মনোযোগ আকর্ষণ করছি। লঞ্চে আপনারা আমন্ত্রিত। যাত্রাপথে আল্লাহর নাম স্মরণ করুন। আপনারা আপনাদের মালামাল নিজ দায়িত্বে রাখুন। যদি কোনো মালামাল হারিয়ে অথবা চুরি হয়ে যায় তাহলে লঞ্চ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। কোনো অপরিচিত লোকের সাথে সখ্যতা করবেন না এবং তাস খেলবেন না। অপরিচিত লোকের দেওয়া কোনো খাবার খাবেন না। যদি অপরিচিত লোকের দেওয়া খাবার খেয়ে কোনো লোক দুর্ঘটনায় শিকার হন তাহলে লঞ্চ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। লঞ্চ চলাচল অবস্থায় লঞ্চের ভিতর এবং কেবিনের সাইডে কাজ ছাড়া চলাফেরা করবেন না। সম্মানিত কেবিন যাত্রী মহোদয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, ঘুমানোর পূর্বে কেবিনের দরজা জানালা বন্ধ করে ঘুমাবেন।
দরজা জানালা খোলা রেখে ঘুমাবেন না। আপনার অসতর্কতার কারণে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে লঞ্চ কর্তৃপক্ষ, কেবিন বয় এবং আনসার বাহিনী দায়ী থাকবে না। আপনি আপনার কেবিন ত্যাগ করার পূর্বে কিছু ফেলে গেলেন কিনা ভালো করে দেখে নিন এবং কেবিনের চাবি কেবিন বয়ের কাছে বুঝিয়ে দিন। আপনার যাত্রা শুভ হোক। আল্লাহ হাফেজ। মনোযোগ আকর্ষণ। আসসালামু আলাইকুম। সম্মান।